এতদিন চিংড়ির বিরিয়ানির কথা শুধু গল্পে শুনেছি চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি আজ গরিব তার জন্য সবাই অপমান করে এই কয়টা চিংড়ির দাম চারশো টাকা পড়বে চিংড়ির বিরিয়ানি কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে যেভাবে হোক চিংড়ি মাছ নিয়ে আসতেই হবে দিদার হাতে চিংড়ির বিরিয়ানি আহ আর আরান তাড়াতাড়ি কর না হলে ধান যে সব ভিজে যাবে টাকা নেবার সময় তো বড্ড তারাদিস আর তাহলে কাজের বেলায় তো ধীরে কেন কাজ করিস হ্যাঁ মহাজন তাড়াতাড়ি তো কাজ করছি মাথাটা ঢাকা থাকলে ঠান্ডা গায়ে বসতো না তাই আর কি এমনিতেই কদিন ধরে মাথাটা খুব ব্যথা করছে কাজের বেলায় ধীরে কথের বেলায় তো ফুল ঝুড়ি ফুটছে সকাল সকাল কাজে আসলে আমার ধানগুলো আর ভেজতো না ভিজে ধানের দাম কি বেশি পাবো ধান যখন ভিজেছিস তখন তোর আজকে টাকা অর্ধেক কাটা এমনটা করবেন না মহারাজ এমনিতেই কাজ করিয়ে যে কয়টা টাকা দেন তা দিয়ে কোনো রকমে দুবেলা খেতে পারি তার থেকে টাকা কাটলে বাজার কেমন করে করব। সেটা আমার দেখার বিষয় না তুই খেলি কি খেলি না সে আমি বুঝতেও যাব না ধান তোলা শেষ এবার তাড়াতাড়ি গরুর গাড়ি চলে বাড়ি চল কি আপনি উঠে পড়ুন গাড়িতে এই হুট মহাজন এবার আমার টাকাটা দিন আমি বাড়ি ফিরি এই ভেজা শরীরে বেশিক্ষণ থাকলে জ্বর বাঁধবে শুরু হলো তোর টাকা চাওয়া এই নে টাকা আর বাকি টাকা কাটা এরপর যদি আবার টাকা চাস তবে কাল থেকে কাজে আসবে না আমি বলে রাখলাম কাজ না করলে কি খাবো এমন করে গরিবকে ঠকানো ঠিক নয় মহাজন আসি বৃষ্টির মধ্যে আর কি বা কিনবো দেখি দোকান থেকে চাল আর ডাল কিনি এই টাকায় তো অন্য কিছুই হবে না ভাই শুধু চাল আর ডাল তাও পুরো টাকা দিচ্ছ না কি আজ কেউ টাকা কম দিয়েছে হ্যাঁ ভাই করার আমরা যে গরিব তার জন্য তো এত অপমানের পরেও কাজ করতে হয় আজ কিছু টাকা বাকি রাখো কাল শোধ করে দেব ভাই আমার ছাতাটা নিয়ে যাও ভিজে দেখছে একেবারে সে গেছো এদিকে ভি কেন যে হয়ে আসলো বলার জন্য অনেক ধন্যবাদ ভাই গরিবের শরীরে এগুলো সয়ে গেছে রে ভাই কিছুই হবে না চিংড়ি মাছের বিরিয়ানি খেয়েছি সে কি মজা হয়েছে আমার মা চিংড়ি মাছের বিরিয়ানি চা বানায় না ধর কি যে বলিস না মাংসের বিরিয়ানি হয় শুনেছি চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি আমাকে বোকা বানাচ্ছিস তাই তো তোকে কেন বোকা বানাবো আমার তো ছাতা আছে চল তোকে দেখিয়ে আনি আমার মা কেমন করে চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়েছি ঠিক আছে চল তবে যদি মিথ্যা কথা হয় তাহলে তোর সাথে আর খেলবো না তেমনি আর লাবণীর ছাতা মাথায় দিয়ে লাবণীদের বাড়ি আসে লাবণীর তিমনিকে চিংড়ি মাছের বিরিয়ানি দেখায় আ! কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে দেখতে কি দারুণ আর কত বড় বড় ভাজা চিংড়ি মাছ না জানি খেতে কত সুস্বাদু হবে তুই খাবি তারা আমি আর তুই একসাথে খাবো চিংড়ি মাছের বিরিয়ানি আমি তোকে বেড়ে দিচ্ছি হাই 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 হাই

আর খে বল কেমন হয়েছে আমার রান্না ওগো তুমি এসেছো যা ভালোই হয়েছে তাড়াতাড়ি বাজারটা দাও দেখি বিকেল গড়াতে চললো বৃষ্টির জন্য তো বেলা বোঝা যাচ্ছে না মেয়েটাকে কখন খেতে দেব বলো দেখি আর তুমি যাও কাপড় পাল্টে নাও আজ একটু দেরি হয়ে গেল কাজ শেষ করতে তার উপর মহাজন সব টাকা দিল না ধান জলে ভিজে গিয়েছে তার জন্য তুই বৃষ্টিতে ভিজে কোথায় হাত দিয়ে রক্ত বেরোচ্ছে কেমন করে কাটলি এ তাদের তাড়াতাড়ি একটা কাপড়ানো তো হাতে বেঁধে দিই রে তুই আর লাবণী খেলা করছিলি না ঘরে ভিজে হাত কেটে কোথা থেকে এলি মালতি যাও তো একটা পরিষ্কার কাপড় নিয়ে এসো তাড়াতাড়ি কাপড়টা পাল্টে নে না হলে জ্বর আসবে যে ওগো তুমিও কাপড় পাল্টে নাও হাঁচি দিচ্ছ যে বারবার পরে জ্বর এসে পড়বে আমি রান্না বসাতে বসাতে শুনবো তিন্নি কেমন করে হাত কাটলো আজ তো রান্নাঘরেও জল পড়ছে আয় মা আমার সাথে আয় দেখি ওখানে তোর দিদা বসে আছে তো জানো আজ কাকে আমার সাথে কি করেছে। মা, ওমা, বাবা চিংি মাঝর বরিয়ানে হয় নাকি কি। না, বাবা, কাদিশ না, ওরা যে কেন এমন করে তা কে জানে। গদাই তার বউয়ের পাললায় পড়ে। ভুলে গেছে রে আজ বড় বৌমাও যদি মতো হতো গদাইয়ের তাহলে আমাকে না খেতে পেয়ে মরতে হতো এমন কথা বলবে না মা বিধাতা কাউকে আশ্রয়হীন করেন না যাকে সে কথা তোকে মেরেছে বেশ করেছে কেন গেছিলে ওদের বাড়িতে জানিস না তোর কাকা কাকি কেমন বাইরে আমি বুঝি ইচ্ছে করে লাবনীকে বাড়িতে গেছি লাবনী তো ডেকে নিয়ে গেল লাবনী আমাকে খেতে দিল আরে তুই চিংড়ির বিরিয়ানি খাবি বাবা সত্যি তুমি চিংড়ি মাছ আনবে সত্যি আমি চিংড়ির বিরিয়ানি খেতে পারবো। আরে মা তোর তো বাবা আছে দেখিস তোর জন্য ঠিক একটা ব্যবস্থা করবে এখন লক্ষ্মী মতো দিদার সাথে বসে গল্প কর আয় দিদি ভাই আয় বাবা বৃষ্টি কম হলে একটু কাশির ঔষধ আনিস আর আমি কাল একটু গদাইয়ের বাড়িতে যাব আপনার ছেলে কাল এনে দেবে এখন তিন্নিকে নিয়ে গল্প করুন মা রান্না শেষ হলে খেয়ে শুয়ে পড়বেন সবাই মানিকে তো বললাম চিংড়ি মাছ কিনবো কাছে যে টাকাও নেই মহাজনকে বললে কখনোই অগ্রিম টাকা দেবে না এদিকে কর্তামশও তার মেয়ের বাড়ি চলে গেছেন এখন মেয়েটাকে কেমন করে যে বিরিয়ানি খাওয়াই বলো দেখি ছোট বা কেমন এইটুকু মেয়েটাকে কান ধরে টেনেছে বিরিয়ানির থালা কেড়ে নিয়েছে আজ গরীব তার জন্য সবাই অপমান করে কেদো না গিন্নি কেদো না একদিন সব ঠিক হয়ে যাবে আমি দেখি কোথাও টাকা পাই নাকি আরে মা তুমি ঘরে না এখানে কি করছো কিছু বাবা আমি একটু ধার গদাইয়ের বাড়িতে যাচ্ছি একটু পরেই চলে আসবো সেই তো অপমান করবে মা তবু যখন যেতে চাইছেন তখন আর কি করা জানতবে আপনারই তো ছেলে হারানের মা আর কিছু না বলে গদাইয়ের বাড়িতে চায় বাবা গদাই বাড়িতে আছিস ও বাবা আছিস নাকি বাড়িতে চলে এসেছেন আপনি ছেলের কাছে নালিশ দিতে বলি তিন্নির প্রতি কিসের তো দরদ আপনার লাবণীয় তো আপনার নাতনি কই ওকে যদি আপনার বড় বৌমা কিছু বলে তাহলে তো কিছু বলেন না বড় বৌমা লাবুনিকে কিছুই বলে না তুমি মেয়েটার সামনে থেকে খাবার নিয়ে ঠিক করো নি বৌমা মা শোনো ঠিক বেটিক তুমি আমার বউকে কেসে খাতেই শোনা ও যা করেছে ঠিক করেছে টাকা কামাই করে চিংড়ি মাছ কিনেছে ফ্রি দেয়নি তোমার বড় ছেলেকে বলতে পারো না কাজ করে ভালো খাবার কিনতে আমাদের বাড়ি এসে ওট পেতে বসে থাকে খোকা হারান তোর ভাই এমন করে কেন বলছিস তুই হ্যাঁ তোর কাছে আসবে না তো আর কার কাছে যাবে শুনি সহজ সরল পেয়ে ভাইটাকে তো ঠকিয়েছিস আর আমি আমি তোর মা আমার সাথে এমন করে কেন কথা বলছিস বাপ মা বলে কি মাথা কিনে নিয়েছো আর তুমি আর এই বাড়িতে আসবে না বলে দিলাম এত করে বলি তবু এই বাড়িতে আসো কারোর লজ্জা করে না তোমার মায়ের আবার লজ্জা তোমার মা দুই ভাই পূজনি একই বলি এবার ভালো ভালো চলে যান আমরা আপনার জন্য রান্না করি নি চলে যাচ্ছি ছোট বউ মামি চলে যাচ্ছি তোমরা ভালো থেকো আশীর্বাদ করি অনেক বড় হও আমাকে যেমন বলেছো তেমন যেন তোমার সন্তান কখনো তোমাদেরকে না বলে আশীরে গদাই ও মা সুপারিশ নিয়ে এসেছে হাই হায় এ কি দেখছো চলো হা করে কিছু দেখতে হবে না ঘরে চলো মহাজন বলছি আমাকে কি দুদিনের জন্য টাকা দেওয়া যাবে আসলে মেয়েটা চিংড়ি মাছের বিরিয়ানি খেতে চেয়েছিল কি কি বললি চিংড়ির বিরিয়ানি হাসালি হারান যুগে যুগে আর কত কি শুনবো এত আমি কি করব আমি তোকে অগ্রিম কোনো টাকা দিতে পারবো না এখন যা তো এখান থেকে যা কাল সকাল সকাল কাজে আসিস না হলে কিন্তু কালকে টাকাও কাটবো না না মহজন আমি কাল সকাল সকাল চলে আসব কাজে সবসময় তো মেয়েটা বাইনা ধরে আমি মেয়েকে কথা দিয়েছি যেভাবে হোক চিংড়ি মাছ নিয়ে আসতেই হবে দেখি হারুদার বাড়িতে একবার আমাকে কিছু টাকা ধার দেওয়া যাবে দু তিন দিনের ভিতরে শোধ করে দেব কর্তা থাকলে আজ কর্তায় একটা ব্যবস্থা করতো আমার কাছে টাকা নেই এখন হাতে মাত্র দুশো টাকা আছে এটা ভাই হাতচারা করা যাবে না বোঝাই তো দোকানের টাকা কখন কাজে লেগে যায় টাকা ছিল কিছুক্ষণ আগে মাল কিনলাম তাছাড়া তোমার কাছে বেশ কিছু টাকা পায় এখনো সবই দিয়ে দিতাম আচ্ছা ভাই আসি হারান কিছু টাকার জন্য পাগলের মতো সবার বাড়ি যায় বেশি টাকার কাজ খোঁজে কিন্তু কেউ তাকে সাহায্য করে না মনে হয় কেউ টাকা দেবে না কালকের দিন আসুক একটা ব্যবস্থা করা যাবে এখন বাড়ি যায় কেন যান বারবার অপমানিত হতে আমরা হয়তো ভালো মন্দ আপনাকে খেতে দিতে পারি না তবে নুন ভাত তো খেতে দেই তার জন্য কি অন্য কারো কাছে যেতে হবে না না বৌমা আমি তোমাদের কাছে অনেক ভালো আছি মেয়ের মতো বৌমা পেয়েছি আর কোনোদিন আমি গদাইয়ের বাড়িতে যাব না মা হ্যাঁ ঠাকুমা ওরা খুব খারাপ এখন থেকে তুমি আমি পাগলি হাতের ব্যথা কম হয়েছে বুঝি ঘরে চল তোকে গল্প শোনাই তোমার মতো মার তোমার মতো বউ যেন সবার ঘরে দেন বিধাতা চলো আজ সবাই একসাথে গল্প করি আমি আসছি কিনি আসার সময় বাজার করে আনবো কাল যে চাল দুটো বেঁচেছিল ওটা রান্না করে তিন দিয়ে আর মাকে দিও বাবা ফেরার পথে বিরিয়ানির চাল আর চিংড়ি এনো তুমি কিন্তু বলেছিলে ছেলে আর চিংড়ির বিরিয়ানি রান্না খাওয়াবে বাবা আমার কাছে একশো টাকা ছিল তুই এটা নিয়ে যা কাজে লাগবে তোর মেয়েটা যখন খেতে চেয়েছে অল্প করে একটু চিংড়ি আনিস ঠিক আছে মা আসি আমি মজর না হলে আজও টাকা কেটে নেবেন আজ গরুগুলো মাঠ থেকে খাই আনবি আর বাকি ধানগুলো কাটবি তাড়াতাড়ি করিস কিন্তু তোর কাজ শেষ হলে বাবাকে আবার শহরে যেতে হবে ঠিক আছে মহাজন কারণ গরু মাঠে রেখে থান কাটে বিকেলে থান কাটা শেষ হলে আঁটি বেঁধে গরু নিয়ে মহাজনের বাড়িতে আসে মহাজন সব কাজ শেষ যদি এবার টাকাটা দিতেন আজ একটু বাজারের দিকে যাব সব সময় শুধু টাকা টাকা আজ একশো টাকা দিচ্ছি একশো টাকা পরে দেবো আজ আমি শহরেও যাচ্ছি টাকা নেই কিন্তু মহাজন টাকাটা যে আমার দরকার ছিল যদি পুরো টাকাটা দিতেন আমি যা বলেছি দাই তুই এখন বাড়ি যা সকাল সকাল কাল চলে আসিস দুশো টাকা নিয়েই বাজারে যাই এমনিতেই দেরি হয়ে গেছে সন্ধ্যায় মাছের হাট থাকে কি না আরে মাছ তো প্রায় শেষ হ্যাঁ দোকানে অল্প কয়টা চিংড়ি আছে দেখি কত বলে ভাই চিংড়ি কয়টার দাম কত আরে দাদা চিংড়ির দোকানে এসেছ চিংড়ি কিনতে পারবে তো দাম জানো কত এই কয়টা চিংড়ির দাম চারশো টাকা পড়বে এক কিলো ছশো টাকা সন্ধে হয়ে গেছে তাই দাম কমিয়ে দিয়েছি ভাই এখান থেকে আমাকে দুশো টাকা চিংড়ি দেবে বাকি নেব না আর বাকি চিংড়ি নিয়ে আমি কি করব নিতে হলে সব নিতে হবে না হলে নিও না তাহলে ভাই বাকি রাখো দুশো টাকা তোমাকে দুদিনের ভিতর শোধ করে দিয়ে দেব না না আমি বাকিতে চিংড়ি মাছ বিক্রি করব না এই দুটো চিংড়ি যদি কিনতে না পারো তবে এসেছো কেন শুনি ভাই আমি পাঁচশো টাকা দিচ্ছি আমাকে মাছগুলো দিয়ে দাও সেদিন বউ চিংড়ির বিরিয়ানি করেছিল মুখে লেগে থাকার মতো স্বাদ হ্যাঁ নাও দাদা তুমি কত ধনী আর তোমার ভাই এমন গরিব ওকে একটু সাহায্য করতে পারো তো তুমি এমন কেন গদাই দা আমার টাকা বেশি হয়নি যেমন করবো নাও টাকা এবার আসি ভাই ওখান থেকে আমাকে কিছু চিংড়ি দে না আমি টাকা দিচ্ছি তোকে আমি তোমাকে চিংড়ি দিতে পারবো না দাদা আজ আমার আসবে চিংড়ির বিরিয়ানি করতে হবে থাকো দাদা আমি আসি কি আর করবে দাদা বাড়ি চলে যাও তোমার মেয়েকে শান্ত না দাও গিয়ে বাজারে চিংড়ি পাবে না সন্ধে ঘনি আসছে চলে যাও আমিও আসি আমি টাকা গুছিয়ে তোর জন্য চিংড়ি কিনে আনবো আর যে টাকা জোগাড় করতে পারিনি এদিকে বাজারে সব মাছ বিক্রেতা চলে গেছে কিন্তু বাবা আমি যে আশায় বসেছিলাম দিদি ভাই দেখছিস না তোর বাবা কষ্ট পাচ্ছে তোর বাবা তো বলল চিংড়ি মাছ কিনে তোকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে একটু সময় দে এটা শুনে তিনি মন খারাপ করে সেখান থেকে চলে যায় হারানের চোখে পানি সবাই হারানের দিকে তাকিয়ে আছে আকাশটাও যেন তার জমানো কষ্টগুলো বৃষ্টি হয়ে ছড়িয়ে দিচ্ছে এমন সময় গরুর গাড়ি করে মালতির মা আসে তাদের বাড়িতে বাইরে কে আসলো এই বাদল রাতে দেখো তো হারিকেনটা নিয়ে আরে মা চে এই বাদল রাতে তুমি আর বলিস না রওনা দিয়েছি দুপুরে রাস্তায় গরুর গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল তাই দেরি এদিকে আবার বৃষ্টিও শুরু হয়েছে মা আগে ঘরের ভিতর চলুন তারপর কথা হবে এই যে গাড়িয়াল ভাই এই বাদল রাতে বসে যান ঘরে নেগোদা আমরা আমি আমি আপনাকে দেখে তিননি বড্ড খুশি হবে মেয়েটা মন খারাপ করে ওই ঘরে বসে আছে অনেকদিন পর এলেন বাড়িতে কাজ থাকে গো আজ মনটা বলল তাই চলে এলাম অল্প কিছু বাজার করে এনেছি আর মালতীর বাবা কাল বিল থেকে চিংড়ি এনেছিল সেখান থেকেই কিছু চিংড়ি নিয়ে এসেছি মালতী বড্ড চিংড়ি ভালোবাসে দিদা তুমি সত্যি চিংড়ি এনেছো কই দেখি দেখি মা ওমা তাহলে আজকে চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করো না তোর মা তো চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করতে জানে না আমি রান্না করে দেব তুই খাস আজ আপনি আমার মেয়ের অপূর্ণ ইচ্ছাটুকু পূর্ণ করলেন যদি জানতাম আমার দিদি ভাই চিংড়ি মাছের বিরিয়ানি খাবে আরো বেশি করে চিংড়ি মাছ আনতাম দিদার হাতে চিংড়ির বিরিয়ানি আহ বাবা তাহলে তুমি বিরিয়ানি চালানো আজ রাতে আমরা চিংড়ির বিরিয়ানি খাবো চাউল আর কিনতে হবে না তোর বাবা চুপি চুপি তোর জন্য বিরিয়ানির চাউল কিনে রেখেছিল বাবা আমি শুধু শুধুই তোমার উপর অভিমান করি তুমি কত ভালো তাহলে আজ আমার রান্না থেকে ছুটি ছোটোবেলায় বৃষ্টি হলে বাবা বিল থেকে চিংড়ি ধরে আনতো আর মা রান্না করতো চিংড়ি মাছের বিরিয়ানি খুব স্বাদ হতো আজ সে কথাই মনে পড়ছে পাগল মেয়ে জামাই বাবা আর দেরি করো না মালতী তুই চাল ধুয়ে দে আমি রান্না বসাচ্ছি মালতী চাল ধুয়ে দেয় মালতির মা চিংড়ি মাছগুলো কড়াইতে ভেজে নেয় আর এসব কিছু তিনি মনে দেখছিল বাইরে টিপ বৃষ্টি হচ্ছে আর ঘরে সবাই মিলে রাতের বেলায় চিংড়ি মাছের বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা দিদা তোমার হাতে চিংড়ির বিরিয়ানির কথা কখনোই বলবো না আজ বাবার কথাতেই যেন এই চিংড়ি মাছের বিরিয়ানির স্বাদ খুঁজে পেলাম এতদিন চিংড়ির বিরিয়ানির কথা শুধু গল্পে শুনেছি আজ নিজেরা খেয়ে বুঝতে পারলাম এর স্বাদ সত্যি অতুলনীয় বিরিয়ানির সাথে চিংড়ি যেন মিশে একাকার হয়ে গিয়েছে বাবা আমি বলি কি তুমি চিংড়ি মাছের ব্যবসা করো এখন চিংড়ির বেশ চাহিদা দামও বেশি টাকা আমি তোমায় দেব আর কষ্ট করতে হবে না মা আপনি যাই বলেন আমি শুধু চাই মামি আর ওরা সবাই ভালো থাকুক তাদের স্বাদ আল্লাদগুলো যেন আমি মেটাতে পারি আশীর্বাদ করি বাবা সুখী হও আর মালতি বিয়ানকে বড় চিংড়িটা দে তিনি দিদি ভাইকে দাও আমি বুড়ো মানুষ আমি কি আর এত খেতে পারবো খেতে পারবে ঠাকুমা আর সবাই মিলে চিংড়ির বিরিয়ানি খেতে পারবো ভাবতেই পারিনি ভাগলি মেয়ে হগো তুমি কাল থেকে ব্যবসা শুরু করো মহাজন তোমাকে দিয়ে অনেক কষ্ট করিয়ে ন্যায্য টাকা দেয় না এবার তোমার কষ্ট কিন্তু কম হবে ঠিক আছে তাই হবে গিন্নি এখন সবাই দেখো আর তিনিমা কেমন করে বিরিয়ানি খাচ্ছে আমি কিন্তু আবার অভিমান করব বাবা